দিল্লি থেকে কল আসবে, ব্যাগ গুছিয়ে রাখুন, DGP রাজীব কুমারকে এবার কড়া হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সকালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর গড়ানোর পর নাগরাকাটায় আক্রান্ত BJP সাংসদ খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে গিয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং কথা বলেন আক্রান্ত বিধায়ক sankor ghosh এর সঙ্গে। হাসপাতাল থেকে বেরিয়ে খগেন মুর্মুর বর্তমান শারীরিক অবস্থার কথা বলেন এবং সে প্রসঙ্গে বলতে গিয়ে আরও একবার রাজ্য পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং সরাসরি নিশানা করেন DGP রাজীব কুমারের উদ্দেশ্যে। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে Suvendu Adhikari রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেন, 26-এর এই রক্তের বদলা হবে সুদ সমেত। BJP সরকার ক্ষমতায় এলে 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে। জলপাইগুড়ির এসপি DGP রাজীব কুমারকে দিল্লি যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে রাখার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. ইতিমধ্যে লোকসভার স্পিকার om birla এই ঘটনায় রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছে। অতি দ্রুত রাজ্যকে রিপোর্ট দিতে হবে, না হলে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে স্পিকারের তরফ থেকে, এমনটাই জানিয়েছে সাংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। ইতিমধ্যে সাংসদ বিধায়কের ওপরে হামলার ঘটনায় মণ্ডল সভাপতি 8 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বুধবার কলকাতা হাইকোর্টের পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগের শুনানি হবে। এ প্রসঙ্গে Suvendu Adhikari আরও বলেন, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যে দাবি করেছিলেন, অর্থাৎ এই ঘটনায় এনআই তদন্তের, সেই এনআই তদন্তের দাবিকে সমর্থন করছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সোমবার দুপুরে দুর্যোগ কবলিত নাগরাকাটায় একাধিক এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন মালদহ উত্তরের সাংসদ khagen murmu এবং শিলিগুড়ির বিধায়ক sankor ghosh. বামনডাঙ্গায় ঢোকার আগে বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে এবং অতর্কিতে তাদের গাড়ির ওপর লক্ষ্য করে লাঠি জুতো নিয়ে চড়াও হয় একদল লুঙ্গি বাহিনী এবং তাদের মধ্যে কেউ কেউ নদীর ধার থেকে পাথর তুলে ছুটতে থাকে গাড়িতে। গাড়ি থেকে নেমে সাংসদ বিক্ষোভকারীদের বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তখনই ছোট একটি ইট এসে এই সাংসদ খগেন মুর্মুর চোখের তলায় লাগে এবং যেটা জানা যাচ্ছে, চিকিৎসকরা যেটা জানিয়েছে যে আঘাত খুবই গুরুতর, তবে চোখের নিচের একটি স্পর্শকাতর হাড় ভেঙে গিয়েছে। আপাতত শিলিগুড়ির হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনায় শাসক দল এই মুহূর্তে বেকায়দায়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদ দেখা যাচ্ছে BJP কর্মী সমর্থকদের এবং একজন সাংসদের উপরে যেভাবে আক্রমণ শানানো হয়েছে সেই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে একটি এক্স হ্যান্ডেলে টুইট করা হয়েছে। তবে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এর তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। তবে যদি কোনো পদক্ষেপ সেই রকম না নেওয়া হয় তাহলে দেখা যাবে যে নিচু স্তরের আগামী 26-এর বিধানসভা নির্বাচনের আগে BJP যে নিম্ন স্তরের যেসব নেতা বা কর্মীদের মনের মধ্যে একটা বিরূপ প্রভাব পড়বে একজন সাংসদের ওপরে যদি এইভাবে আক্রমণ হয়, এবং পুলিশের তরফ থেকে এখনো অবধি কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে এই ঘটনায় যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে তা নিয়ে এক প্রকার বলতে গেলে শাসক এই মুহূর্তে সম্পূর্ণ বেকায়দায়, এবং সেই ড্যামেজকে কন্ট্রোল করার জন্য মুখ্যমন্ত্রী এই আহত সাংসদকে দেখতে গেলেন। তো আপনারা কি বলবেন এইসব নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন Nachinda TV।